মেয়েদের মধ্যে মনে হয় এটা সহজাত ব্যাপার যে ঘরের সমস্ত কাজ মেয়েরা নিজে থেকেই শিখে যায়, কাউকে কোনো কিছুই শেখাতে হয় না। বিয়ের আগে আমিও কোনো দিন সংসারের কোনো কাজই করিনি, মা বাবা সব কিছু করতো, মা আমাকে কোনো দিন কোনো কিছু করতেও বলেনি। কিন্তু বিয়ের পরে আমার নিজের সংসার যখন হলো তখনও আমাকে বিশেষ কোনো কিছুই করতে হতো না, কিন্তু এখন আমাকে প্রায় সব কিছুই করতে হয়। হেল্পিং হ্যান্ড মাসি বলতে যে মাসি আছে, সেই মাসি শুধু ঘর মুছে দিয়ে চলে যায়, বাকি সব কিছুই কিন্তু আমাকেই করতে হয়। বাসন মাজা থেকে শুরু করে রান্না বান্না A to Z বাকি যা কাজ থাকে। আমার হাজব্যান্ড যেহেতু দুবেলাই ডিউটিতে যায়, তাই ও যখন সময় পায় তখনই আমাকে একটু একটু হেল্প করে, বাদবাকি কাজ আমি নিজে একা হাতেই সামলাই। আজকেও আমার মাসি আজকে আসবে না, তাই ঘর দুয়ার ধোয়া মোছা করার কাজটা আজকে আমাকেই করতে হবে। সকালবেলা উঠে আগে ওই কাজগুলো সেরে তারপরে একটু বিছানাপাটি তুলে নিয়েছিলাম, কারণ আজকে হাজব্যান্ড অনেক ভোরবেলা বেরিয়ে গেছিলো, তাই ও এটা করতে পারেনি। কারণ বিছানা তোলা আর বিছানা খাটানোটা ম্যাক্সিমাম টাইম ওই করে। তারপরে সোজা চলে গেছিলাম রান্নাঘরে। আজকে লাউ ডাল রান্না করব। লাউগুলোকে কুচো কুচো করে লবণ হলুদ দিয়ে ডাল সেদ্ধর মধ্যে দিয়ে দিলাম। এই ডাল এর মধ্যে লাউ দেওয়াটা আমার হাজব্যান্ড খুব ভীষণ ভালোবাসে খেতে। আর এই যে ঢেঁকির শাক রান্না করব। ঢেঁকির শাকের ম্যাক্সিমাম শক্ত জায়গাটাই আমি ফেলে দিই, কারণ হাজব্যান্ড আমার ওটা খেতে একদমই পছন্দ করে না। তো এই যে নরম জায়গাটা, সেটাই শুধু আমি শাক রান্না করি। দু মুঠো শাকও এনেছিল, আজকে দু মুঠোই রান্না করে নেব, কারণ দেখেছি এক মুঠো যদি আমি রেখে দিই পরদিন সেটা আর রান্না করতে ইচ্ছে করে না। তাই একসাথেই রান্না করে ফেলি, পরদিনও খাওয়া হবে, আজকেও কিছুটা খাওয়া হবে। সাথে করব আজকে ঢেঁড়স ভাজা। এই ঢেঁড়স ভাজাটা খেতে না আমার ভীষণ ভালোবাসি, যেটা পেঁয়াজ দিয়ে করা হয়, কিন্তু আমার হাজব্যান্ড ভালোবাসে না, কিন্তু এখন দেখছি আমার সাথে সাথে ও একটু আধটু খাওয়া শুরু করেছে। তো চলো আজকে এই রান্না হবে। সব কাটাকুটি হয়ে গেছে, এখন ডালও সেদ্ধ হয়ে গেছে, ডালটা সম্বার দিয়ে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আমার লাউ ডালটা আমি সোমবার দিয়ে নিলাম। লাউ ডালটা আমি এভাবেই রান্না করি। চাক চাক লাউ ডাল থেকে আমার কাছে এরকম কুচি কুচি করে লাউ ডাল দিয়ে লাউ ডালটা রান্না করলে ভালোই লাগে খেতে, আর আমার হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে এটা খেতে। তো দেখো আমার লাউ ডাল রান্না হয়ে গেছে। এখন আমি নেক্সট আইটেমের দিকে চলে যাব। আর আজকে অনেক দিন পরে একটু পুজো দেব, কারণ এতদিন ধরে আমি পুজো দিতে পারছিলাম না, আমার হাজব্যান্ড আর ছোটো মেয়েটা পুজো দিচ্ছিল, আজকে আমি পুজো দেবো, তাই একটু তাড়াহুড়ো করে রান্না করছি। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, এটার মধ্যেই ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। এই যে এখন একটু ঢাকা দেবো না, রেখে দেবো, এটা ভাজা হতে থাকবে এক সাইডে। আরেক সাইডে আমি এখন রসুন সোমবার দিয়ে একটু শাক রান্না করে নেব।
একটু আগে দেখেছো তোমরা, আমি শাকটা কেটে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে টুয়ে কেটেছি। তো এই যে আমার শাকও হয়ে গেল। রান্না বান্না কমপ্লিট করেই তাড়াহুড়ো করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে, কারণ আবার আমাকে একটু বেরোতেও হবে। তাই একবারই ড্রেস আপ করে নিয়েছি। পুজো দিয়ে ধোয়া জামা কাপড় পরে নিয়েছি, একবারে পুজো দিয়ে তারপর বেরিয়ে যাব। পুজোর ঠাকুর ঘরে এসে আজকে অনেক ভালো লাগছে, কারণ অনেক দিন পরে, প্রায় 5-6 দিন পর ঠাকুর ঘরে এসেছি আর আমার গোপাল সোনাকে ধরতে পারছি, গোপাল সোনাকে সেবা দিতে পারছি। সুন্দর করে গোপাল সোনাকে ফুল দিয়ে সুন্দর জামা কাপড় পরিয়ে সাজিয়ে দিয়েছি। তারপর এখানে এখন প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি আরতি করার জন্য। এই যে আরতিও করে নিচ্ছি। আমার ঠাকুর ঘরটা কিন্তু অনেকটাই ছোট, এখনও আমার ঠাকুর ঘরে সেই মতো কোনো ঠাকুরের সিংহাসন নেই। শুধু আমি একটা জলচৌকি কিনেছিলাম সুন্দর মিনাকারি কাজ করা, ওটার মধ্যে আমি ঠাকুর বসিয়েছি। আর ফ্লাওয়ার পট রাখার জন্য যে থ্রি পায়া স্ট্যান্ডটা কিনেছিলাম, ওটার মধ্যে গোপাল সোনা, মহাদেব এবং লক্ষ্মীনারায়ণকে বসিয়ে রেখেছি।
পুজোর শেষে একটু হনুমান চালিসাও পড়ে নিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, আবার পরে তোমাদের সাথে কথা হবে।
Bye bye.